আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এম আর ট্রেডার্স, রাজাবাজার, বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আঠারোই সেপ্টেম্বর রোজ বুধবার বগুড়ার বাজারে দেশি খুব ভালো মানের পেঁয়াজ একশো দুই তিন টাকা কেজি কেনাবেচা হয়েছে। চলাচল বাজার ছিল একশো টাকা কেজি এবং কিছু নিম্নমানের পেঁয়াজ ছিল নব্বই টাকা পর্যন্ত কেনাবেচা হয়েছে। চায়না রসুনের আমদানি দিন দিন বাড়তেছে, কেনাবেচা হচ্ছে একশো ছিয়াশি সাতাশি টাকা থেকে শুরু করে সর্বোচ্চ একশো নব্বই টাকা কেজি। কিছু কিছু খুব বড় সাইজের মাল ছিল, সেগুলো একশো পঁচানব্বই টাকা কেজি করে কেনাবেচা হয়েছে। দেশি রসুন কেনাবেচা হচ্ছে কোয়ালিটি ভেদে খুব ভালো মানেরগুলো দুইশো বিশ পঁচিশ টাকা কেজি এবং মাঝারি সাইজেরগুলো দুইশো দশ টাকা কেজি, দুইশো পাঁচ টাকা কেজি। বার্মা আদা কেনাবেচা হচ্ছে কোয়ালিটি ভেদে একশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ একশো পনেরো টাকা কেজি। কেরালা আদা কেনাবেচা হচ্ছে একশো বিশ টাকা কেজি। ইন্ডিয়ান তেজামরিচ তিনশো তিরিশ টাকা কেজি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, আমাদের সাথেই থাকুন।